আরে ধুর বড়া তোমাকে কতবার বলেছি না এক কথা বারবার বলবো না তোমাকে বলবো না তো কাকে বলবো আমাকে হানিমুনে নিয়ে যাবে বাস লেওরা আমার কাছে টাকা নেই তাতে আমার বাল ছেড়া যায় আমি জানি না তুমি আমাকে হানিমুনে নিয়ে যাবে বাস তোমার বন্ধুর ফুটুর ছেলে হয়ে অন্নপ্রাশন হয়ে গেল আর আমাদের এখনো কিছুই হলো না ওর ছেলে হয়ে অন্নপ্রাশন হয়ে গেল তো আমি কি বাল হ্যাঁ তুমি তাই ছিড়বে কি বলেন ধুর বড়া এই বাড়িতেই থাকবো না একটা কাপুরুষ বুঝলে তো হ্যাঁ হ্যাঁ তাই তাই পল্টু দা ও পল্টু দা বৌদি বাইতে আছো নাকি আরি আমাদের ফুটোর বউ যে বৌদি আমার বর ফুটো কি এখানে এসছিল ঠাকুর বউ কই আসেনি তো ও এখানে আসেনি আসলে ও সকাল থেকে বাড়ি যায়নি তো তাই তুমি কোনো চিন্তা করো না দেখবে ঠাকুর ঠিক বাড়ি চলে যাবে পল্টু দেখো তাই বৌদি ও মনে হয় পল্টুদার সাথেই আছে উনি কোথায় গেছে তা আমি জানি না এক নম্বরে একটা শয়তান লোক জানো সেই কবে থেকে বলছি আমাকে একটু হানি মনে নিয়ে চলো যখনই বলি তখনই বাড়ি ছেড়ে পালায় তোমার কত সুন্দর একটা ছেলে হয়ে তার অনুপ্রাশন হয়ে গেল আর আমার বিয়ের এক বছর হয়ে গেল এখনো পর্যন্ত একটু হানি যেতে পারলাম না ও তুমি চিন্তা করো না বৌদি পল্টু দেখে দেখবে সব ঠিক হয়ে যাবে না অনেক বুঝিয়েছি এতদিন আর বুঝিয়ে হবে না আমাকে দেখছি এবার অন্য কোনো উপায় মা হতে হবে ও তুমি মা হতে চাও তাই কথাটা আগে বলবে তো তার মানে তোমার কাছে এমন কোনো উপায় আছে হ্যাঁ গো বৌদি আমি তোমাকে যা বলছি তুমি একটু শোনো লেউড়া এটাকে ফ্যান না বাবার বাড়া হ্যাঁ বাড়া গরমে সেটা জ্বলে যাচ্ছে আরে ভোদার ফ্যান চলছে দেখো ফুটো ফ্যানটা মনে খারাপ হয়ে গেছে বুঝলি লেউরা খারাপ হয়ে গেছে যখন তখন গান মারাতে দেখেছিস কেন বালের ফ্যান ফেলে দিয়ে গিয়ে যা দাঁড়া পল্টুদা আসুক তারপরে এটাকে সারাতে বলবো উফ ল্যাওড়া 팬টাকে একটু জোরে চালাতো গরমে সেটা গরম হয়ে গেল এক চুদ না এই বালের ফ্যানে হাওয়া খেতে হবে না হাওয়া খেতে হবে না মানে ওরে গরমে চুকে গেলাম তাড়াতাড়ি জোরে দে এটাই তাহলে लास्ट জট মালটা মনে খারাপ হয়ে গেছে বুঝলা এই বড়া কোনো জায়গায় শান্তি নেই দেখছি ল্যাওড়া বাড়ি গেলে বউ কাল মারাচ্ছে আর ক্লাবে আসলে গরমে সেটা পুড়ে যাচ্ছে শান্তি নেই বালের জীবনে কেন রে বড়া তোর আবার বাড়িতে কি হলো ও ল্যাওড়া তুই বুঝবি না আমাদের পার্সোনাল ব্যাপার

বাড়া মানুষ বাড়িতে যায় একটু শান্তির জন্য আর বিয়ে করার পর আমার পুরো জীবনটাই শান্তির ছিল হয়ে গেছে তাই আমি ঠিক করেছি ভোদার পর লাজ রাতে বাড়ি যাবো না এইসব রাতে বেলায় বাড়ি না গেলে কোথায় থাকবা কেন চোদ না এত বড় ক্লাব নাকি গাড় মারাতে আছে নাকি আজ রাতে মাল মূলকে ভোদা আমি এখানেই পড়ে থাকবো যা বাড়া একটু মাল নিয়ে তো কি বলছিস কি হ্যাঁ মাল কামি না দাঁত চালাচ্ছে দেখো মনে হচ্ছে বাবার বাড়া থেকে ফেলেছে যা লেজ তুই বাংলা নিআইগে আচ্ছা ফটো ঠিক আছে আ বারে শান্তি বারে বাড়ির বাইরে কলকল ছোলার থেকে মাল খেয়ে পড়ে দেখা বেশি ভালো যেদিন থেকে বিয়ে করেছি লৌর এক ফটো শুক পেলাম না কেন হ্যাঁ শুক পেল না মানে গুপ্ত সমস্যা আছে নাকি হে কি বললি শান্তি চলে আমার গুপ্ত সমস্যা আছে পল্টু দা রেগেছি না কুটো মজা করছে বাঞ্ছোর যদি নেশে না হতো না এখনই আড়ালে নিয়ে গিয়ে তোকে পোজ মেরে দিতাম দেখতিস কি বল বারা আজকে নেশে তো একটু বেশি হয়ে গেছে পল্টু একটা জরুরি কথা আছে তোমাকে তো বলাই হয়নি হাত বারা আজকে আর কোনো লা কথা হবে না বা এই মেরেছে পল্টু দা তো পুরো ভোট মেরে দিলো পল্টু দাঁত তো জরুরি কথাটা বলাই হলো না বারা কে এমন বাচ্চাদের কথা বলবি হ্যাঁ আর বলিস না ফুটো আমি যখন মাল কিনে ক্লাবের দিকে আসছিলাম তখন আমি রাস্তায় দেখলাম এই মেরেছে এটা পল্টুদার বৌ না লেওড়া আরেকটু হলে হাতে বাংলা বোতলটা দেখে ফেলছিল কিন্তু বৌদি যাচ্ছে কোথায় এ দেখতে হচ্ছে তো ব্যাপারটা মা তোর কি সমস্যা বাবা আমার স্বামীটা না খুব পাজি আমাকে এক ফটো সময় দেয় না এক বছর হয়ে গেল আমাদের বিয়ে হয়েছে এখনো পর্যন্ত আমাকে হানিমুনে নিয়ে যায়নি আমি চাই আমার বর যেন আমাকে একটু হানিমুনে নিয়ে যায় আমি যেন মা হতে পারি ও এই ব্যাপার হবে সব হবে রে মা তুই কোনো চিন্তা করিস না তোর স্বামী তোকে হানিমুনে নিয়ে জাগবা না জাগ তোর মা হওয়ার স্বপ্নটা আমি পূরণ করে দেব রে মা সত্যি বাবা আপনি সত্যি বলছেন হ্যাঁ মা আমি সত্যি বলছি জয় ভতরি বাবার জয় জয় ভশরি বাবার জয় আজ রাতে আমি তোকে যা যা নিয়ে আসতে বলবো তুই তাই তাই নিয়ে আসবি আমার কাছে দেখবি তোর সমস্ত মনের আশা আমি পূরণ করে দেবো রে মা আচ্ছা বাবা আপনি যা বলবেন তাই হবে দেখি কি বলছিস কি মারা বৌদি ভসরি আমার ওখানে গেছিলো হ্যাঁ রে ফুটো আমি নিজের চোখে দেখেছি এই গার মেয়েছে মারা এই খবরটা তো পল্টুকে দিতে হবে দাঁড়া বেড়া কাল সকালবেলা পল্টুকে সব বলছি হলো বাড়া আমি ক্লাবে কি করছি রাতে মনে হচ্ছে মালটা একটু বেশি খেয়ে ফেলেছিলাম তুমি চলে এসেছো হ্যাঁ এসছি শোনো না তোমাকে একটা কথা বলার আছে দেখো বাড়া বেলা করে কিন্তু হানিমুন হানিমুন বলে কিন্তু কানের গান মারবা না নাগো আমি আজকের থেকে তোমাকে হানি নিয়ে যাওয়ার কথা বলবো না সত্যি আর বলবো না তো হ্যাঁ গো আমি না মা হতে চলেছি মা হতে চলেছে মানে হ্যাঁ গো আমি সত্যি বলছি এইসব কি বলছো লেওড়া আমি এখনো পর্যন্ত মেশিন হাত হইতে পারলাম না এইদিকে মেশিনে জং ধরে গেল আমি না কালকে ভস্ত্রী বাবার কাছে গেছিলাম উনি আমাকে ওষুধ দিয়ে বলেছেন এবার আমি মা হতে পারবো ভস্ত্রী বাবা সেটা আবার কি ওই তো আমাদের গ্রামের ওই বটতলায় বসে ও তা তুমি আমাকে আগে বলবে তো আমি তো লেওড়া ভাবলাম কি নাকি যাই হোক কই দেখি ভস্তি বাবা তোমাকে কি ওষুধ দিয়েছে কই হাসছো কেন দাও ওষুধগুলো ধুল লেওড়া বাড়া আমি ওষুধ চাইছি তুমি দাঁত কেলাচ্ছ দেখাতে হবে না তোমাকে ওষুধ আমি নিজে গিয়ে ভস্তি বাবার কাছ থেকে দেখে আসছি কোথায় যাচ্ছ আর বলিস না বাড়া বউ নাকি কালকে ভস্রী বাবার কাছে গেছিল মা হওয়ার জন্য ভসি বাবার নাকি আবার ওষুধও দিয়েছে কিন্তু লেওড়া আমি যতবারই জিজ্ঞেস করছি কি ওষুধ দিয়েছে দেখাও মাগিটা ততবারই দাঁত কেলাচ্ছে ওই জন্যই ভস্রী কাছে যাচ্ছি কি ওষুধ দিয়েছে জানার জন্য। কিন্তু পল্টুদা ভসি আমার তো কোনো ওষুধই দেয় না কি আলবাল বকছিস ওষুধ দেয় না মানে হ্যাঁ বড়া ওই চোদলা তো শুধু মেয়েদেরকে ফাঁসি মেয়েদের সাথে পকপক করে ওই শান্তির ছেলে কোনো ওষুধই দেয় না ওই জন্যেই মনে হয় বৌদি ওষুধের কথা শুনে দাঁকে এই কি বলছিলিস হোক তার মানে ভসিয়াবো আমার ভবিষ্যতে পক পক করেছে হ্যাঁ হ্যাঁ গো বোট তাই তো মনে হচ্ছে গোরে ওই শান্তির ছেলে ভসিয়ে হচ্ছে এত বড় সাহস আমার ভবিষ্যতে পক পক করা লেওরা বালচে ক্লাবের প্রধানের ববির সাথে মাকা চোলা আজ ওই শান্তির ছেলের গান আমি ক্ষত করবোই